আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন পাওনাদারর জানাজার ইমামতি করতা না। কোনো মানুষ যদি তার গ্রান্টটা রয়ে যেত তখন নবীজি তার ইমামতি করতা না, হয় কোনো সাহাবাইরে আগে আগাইয়া দিতা, যাও তুমি ইমামতি করিলাও, আমি করতাম নাই। নবীজি ফরমায়, ঋণগ্রস্ত মানুষ যখন মারা যায়, কবর রাখা হয়, সাথে সাথে তার রুহের উপরে আযাব শুরু হয়ে যায়। ওখানে যতদিন যে ব্যবসার মধ্যে লস নাই, শুধু লাভ আর লাভ, তবে দুনিয়াবি লাভ নাই, এটা আখেরাতের লাভ। আমার আল্লাহ ফরমাই, এই ধরনের ব্যবসা হইল তিনটা। কয়টা? সালাসু তিজারাত, তিনটা ব্যবসা। লা ইউরাফুল খাসারা, যেটার মাঝে ক্ষতি নাই, খাসারা নাই। তিনটা ব্যবসা আল্লাহ তৌফিক দিলে শর্ট করে কইলি। আর আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন শরীফ তেলাওয়াত করবা, কুল্লু কারদিন জাররা বিহি নাফআন ফাহুয়া রিবা, সুদর সংজ্ঞার মধ্যে আনা হইছে যে সকল খরচ বা ঋণে উপকার বইয়া আনে, স্বার্থ আছে, তার নাম হইল সুদ। আর যে করজের মাঝে কোনো স্বার্থ নাই, অতিরিক্ততা নাই, তার নাম হইল কর্জে হাসানা। হোক, তার নাম কর্জে হাসানা। আমরা একজন মানুষ বিপদ পড়লে, আটকা পড়লে আমরা করজ দেই, এইটার নাম কর্জে হাসানা। এটার কোনো স্বার্থ ছাড়া। তবে স্বার্থ নাই শেষ হয়েছে, আখেরাতর স্বার্থ আছে। আপনি আমি যদি কোনো বাইর বিপদ দূর করি, মুশকিল আসান করি, তাহলে আল্লাহ রসুলে ফরমাইন, কিয়ামতের দিন আমার উম্মতর বড় বড় মুশকিল হল, অসুবিধা হল আল্লাহ দূর করে দিবা। নবীজি ফরমাইন হাদিসে কুদসি, আল্লাহ ফরমাইন যে আমার বন্দা যত সময় আমার আরেক বন্দার সাহায্যে নিয়োজিত থাকবে, আমি আল্লাহ তত সময় তার সাহায্যে নিয়োজিত থাকব। করজে হাসানার মাঝে ফায়দা হইল বেশি। আপনি সৎকা দিলে যে সব, কর্জে হাসানা দিলে ও সব। সুবহানাল্লাহ হোক। সৎকার সব এক মাস মেয়াদে যদি করজ দেন, তাহলে প্রতিদিন যত টাকা করজ দিছেন, ধার দিছেন, ঋণ দিছেন, তত টাকা সৎকার সব আপনার আখেরাতর অ্যাকাউন্টও জমা হইব। অটো এখন যদি এক বছরের লাগি করজ দেয়, তাইলে তিনশো পঁয়ষট্টি দিন আপনার অ্যাকাউন্টে গিয়া এই পরিমাণ টাকা সৎকার সব জমা হয়ে যাবে। কর্জে হাসানাত কিন্তু সব বেশি, কাউকা সব বেশি দেওয়ার চেষ্টা করুন যান। তবে আজকাল যে জমানা আইছে, খরচ দিলেও বিপদ, পয়সা লওয়া যায় না, পাওনা টাকা আদায় করা কঠিন। আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন পাওনাদারর জানাজার ইমামতি করতা না।
কোনো মানুষ যদি তার গ্রান্টার হয়ে যেতা তখন নবীজি তার ইমামতি করতাম, না হয় কোনো সাহাবাইরে আগে আগাইয়া দিতা, যাও তুমি ইমামতি করিলাও, আমি করতাম নাই। নবীজি ফরমায়, ঋণগ্রস্ত মানুষ যখন মারা যায়, কবর রাখা হয়, সাথে সাথে তার রুহের উপরে আযাব শুরু হয়ে যায়। ওখানে আউযুবিল্লাহ। যতদিন পর্যন্ত পরিশোধ করা হয়েছে না ততদিন আযাব চলতেই থাকে, চলতেই থাকে। এই জন্য আমরা গ্রান্টার হই, মরার পরে জিকাই না নি যে পাওন দাওন যদি তাকে কইবা আমরা রে দিমু, আত্মীয় স্বজনে কই না নি, আমরা জিম্মাদার। ও জিম্মাদারি নিলে গিয়েও তখন এই মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ব্যবসার মধ্যে লস নাই, শুধু লাভ আর লাভ, তবে দুনিয়াবি লাভ নাই, এটা আখেরাতের লাভ। আমার আল্লাহ ফরমাই এই ধরনের ব্যবসা হইল তিনটা, কয়টা? সালাসু তিজারাত, তিনটা ব্যবসা। লা ইউরাফুল খাসারা, যেটার মাঝে ক্ষতি নাই, খাসারা নাই। তিনটা ব্যবসা আল্লাহ তৌফিক দিলে শর্ট করে কইলি। আর আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন শরীফ তেলাওয়াত করবা, নামাজ কায়েম করবা, আল্লাহ যে জীবন উপকরণ দিছেন তান তাকি খরচ করবা, দান করবা গোপনে এবং প্রকাশ্যে, তারা কামনা করেন এই ব্যবসা এমন এক ব্যবসা, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যেটার কোনো ক্ষতি নেই। হোকা সুবহান। লিয়ুয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাদের পরিপূর্ণ সওয়াব দিবা, চাইলে আল্লাহ অনুগ্রহ করি আরো বাড়াইয়া দিবা। হোকা সুবহান। ইন্নাহু গাফুরুন শাকুর, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং সওয়াবদাতা। তিনটা ব্যবসা আল্লাহ আয়াত ঘোষণা করছেন। এক নম্বর হইল তেলাওয়াতুল কোরআন, হোকা সুবহানাল্লাহ, যেটার মধ্যে কোনো লস নাই, খালি লাভ আর লাভ। অজু ছাড়া পড়লেও দোষ নাকি, সুবহানাল্লাহ, অজু ছাড়া পড়লেও দোষ নাকি প্রতি হরফে। আপনি যদি নামাজে পড়েন, রমজান শরীফে পড়েন, দশে সত্তর, সত্তর থাকি সাতশো, সাতশো থাকি আরো বেশি, খালি লাভ আর লাভ। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকর দিদার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাককে প্রশ্ন করেন, রাব্বুল আলামিন, আমার একটা আমল বাতাই দোকা, যে আমল করলে তুমি মৌলার নৈকট্য লাভ করতাম পারি।
আপনার খাসা লাভ করতাম পারি এমন একটা আমল আমারে বাতাই দুঃখ। আমার আল্লাহ ফরমাইন কোরআন শরীফ তেলাওয়াত করো, হোকা সুবহানাল্লাহ। কোরআন শরীফের মাধ্যমে বন্দা আমার নৈকট্য লাভ করতে পারে। আবার জিকাই, অর্থসহ পড়লে না অর্থ ছাড়া পড়লে, অর্থ বুঝা পড়লে বা অর্থ না বুঝা পড়লে? আল্লাহ ফরমাইন অর্থ বুঝাও পড়ুক আর অর্থ না বুঝাও পড়ুক, আর যে যে কোনো লেখানোর যদি তেলাওয়াত করা হয়, আমার বন্দা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি আল্লাহর নৈকট্য লাভে সে ধন্য হয়ে গেছি। আমরা আল্লাহর নৈকট্য লাভ করতাম চাইনি না চাই না? জোরে হোক চাইনি না চাই না? কোরআন শরীফ তেলাওয়াতে আল্লাহর নৈকট্য লাভ হয়। কোরআন শরীফ যত বেশি পারেন তেলাওয়াত করবা, লাভ আর লাভ। আলহামদুলিল্লাহ সূরাটা বারবার পড়ুকা। যদি আপনার অন্যান্য সূরা মুখস্থ কম থাকে, যেগুলা মুখস্থ আছে বারবার পড়বা, একই সূরা যদি বারবারও পড়েন, আমার আল্লাহ যতবার পড়বা ততবার প্রতিটা হরফে দশটা করে নেকি দিবা। বলে প্রথমবার দশ নেকি, আর বাদে পড়লে পাঁচ নেকি, এর বাদে পড়লে এক নেকি, আর বাদে যদি পড়ার নাইও, ইলা আসেনি, ইলা নাই, পড়িবা মাত্রই নেকি। বন্দা যতবার পড়বে ততবার নেকি আল্লাহ দিবা। বন্দা পড়তে পড়তে একে বিরক্ত হয়ে যাব, ক্লান্ত শ্রান্ত হইব, আমার আল্লাহ সব দিতে বিরক্ত হইতা নাই, ক্লান্ত শ্রান্ত হইতা নাই। সুবহান। সকালবেলা ঘুম থেকে উঠতে যদি একশোটা আয়াত তেলাওয়াত করেন, কতটা? একশোটা আয়াত। আমার নবীজি ফরমাইন, সারা পৃথিবীর ওজন দিলে যে পরিমাণ হইব সেই পরিমাণ নাকি আমার উম্মতের আমল নামাত আল্লাহ দান করে দিবা। একশোটা আয়াত সকালবেলা পড়বা। আলহাকুমুত তাকাসুরু, সূরা তাকাসুর, নবীজি ফরমাইন সূরা তাকাসুরও যদি আমার উম্মতে পাঠ করে সকালবেলা তিরিশ হাজার নাকি তার আমল নামাত আল্লাহ দান করে দিবা। নেকি আর নেকি, এটার নাম হইল লাভ আর লাভ। হোক লাভ আর লাভ, লস আইলে হইতা কি আপনার? কোরআন শরীফের ব্যবসা তিজারাতান লান তাবুর, এমন ব্যবসা যেটার লস নাই, ফলবা খালি বরকত আর বরকত, বিরক্তিও নাই। প্রতি ওক্তে ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা প্রতি রাখাতো পড়ে। দুনিয়ার কোটি কোটি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ সূরা পড়া লাগে নি না লাগে না? লাগে লাগে। আলহামদুলিল্লাহ ছাড়া নামাজ হয় না, কিন্তু বিরক্তি আইনি। কোনোদিন কইছিনি আমরা ইমাম সাহেব রে ইমাম সাহেব প্রত্যেকদিন এক সূরা পড়ে ওটা বদলাইয়া পড়ুক, নাই, বিরক্তি নাই, বিরক্তি নাই। এখানে এই সূরা পড়া কম্বল সারি লাজিম, পড়তেই হবে। আর আল্লাহর প্রশংসারে বড় পছন্দ করেন, এই সূরার মাঝে আল্লাহর প্রশংসা আছে। পয়লা শব্দটাও আলহামদুলিল্লাহ, একটু যদি হোক আলহামদুলিল্লাহ, পয়লা শব্দটাও আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রশংসারে পছন্দ করেন, আর শত্রুও প্রশংসারে পছন্দ করে। যদি কোনো শত্রুর আপনি প্রশংসা করেন, অর্ধেক শত্রুতা কমে যাব।
প্রশংসা করিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিস শরীফ আইছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলে এক সাহাবী দোয়া কররা, সাইরা কি আল্লাহ রেছে আল্লাহ ওতা দেও ওতা দেও। নবীজি ফরমাইনি সাহাবী বড় তাড়াহুড়া করছে, যদি পয়লা আল্লাহর প্রশংসা করতা, তারপরে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়তা, এরপরে আল্লাহর কাছে চাইতা, যা চাইলানে তাই আল্লাহ দান করে দিলাম। পয়লা কোনো মানুষের বাড়িতে গেলে দান সৎকার লাগি যদি যাই, তাইলে কিছু কিছু প্রশংসা করা লাগেনি না লাগে না? সেও খুব করে নিতা কিছু জ দেওয়া লাগে, তার তেল দেওয়া লাগে, লাগেনি লাগেনি কিছু দেওয়া লাগে, এরপরে চাওয়া লাগে। আর হইলে কেউ দিন চাইলাই দিত না, হইলে কিছু তেল মারা লাগে, হইলে কিছু প্রশংসা করা লাগে, তানরও তানোর আব্বারও তানোর দাদারও, ঠিক না না হোগা হই এর বাদে হইবা। আমার আল্লাহ এই সিস্টেমটা শিখাই দিছই আলহামদুলিল্লাহ সুরার মাধ্যমে। জোরে হোকা সুবহানাল্লাহ। এত দামি সূরা আলহামদুলিল্লাহ, তাওরাতেও নাজিল হয় নাই, জাবুরেও নাজিল হয় নাই, ইনজিলেও নাজিল হয় নাই, একমাত্র কোরআন শরীফে আলহামদুলিল্লাহ সূরা এই উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ পাক দান করে এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, কোনো কোনো এলাকার যদি, কোনো গ্রামও যদি আল্লাহর আযাব শুরু হয়, গজব শুরু হয়, আর এই গ্রামের একটা ছোট বাচ্চা মক্তবে যদি আলহামদুলিল্লাহ সূরা পাঠ করে, এই গ্রামের আযাব রে, এই এলাকার আযাব রে, গজব রে আল্লাহ চল্লিশ বছরের লাগে উঠাই দিব কি। আলহামদুলিল্লাহ সূরার দাম আছে নি না নাই? সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ, সকল রোগের এমন ব্যবসা লস নাই। আলহামদুলিল্লাহ পড়িয়া ফুদিয়া পানি খাইলেও কা বেমার কমি দিব, ডাক্তারেও চাইরা না দেওয়া লাগেন না, ভিজিটও দেওয়া লাগেন না, ঔষধও কিনা লাগেন না, ঠিক না নি হুকুম? হ্যাঁ, তা আপনার লাভ হয়েছে না লস হয়েছে? জবাব দরকার, লাভ হয়েছে না লস হয়েছে? লাভ, লাভ, লাভ। লস হইল কইতা কি?